হ্যালো এভরিওয়ান, Sangita Rannaghor-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি egg chowmein. একদম রেস্টুরেন্ট স্টাইলে আপনাদের সাথে এগ চাউমিনের রেসিপিটা শেয়ার করছি। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। এখন চাউমিনটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন জলটাকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিনগুলি। আমি চাউমিনগুলিকে হালকা একটু ভেঙে নিয়েছি, তাহলে নাড়ানোর সময় সুবিধে হবে। এখন চাউমিনটাকে আমি সেদ্ধ করে নেব। চাউমিনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর 1-2 মিনিটের মতো রাখলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার চাউমিনটা একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখে দিচ্ছি, একদম পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চাউমিনটাকে জলটা ঝরিয়ে নেব। আমি একটা ঝুড়ির মধ্যে আমি চাউমিনটাকে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। জলটা দিলে চাউমিনটা আর ওভারকুক হওয়া বন্ধ হয়ে যাবে। এখন জলটা দিয়ে খুব ভালোভাবে আমি চাউমিনটাকে নাড়িয়ে ঠান্ডা করে নেব। এখন জলটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এখন এদিকে আমি কিছুটা সবজি কেটে নিচ্ছি। সবার প্রথমে আমি একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকামটাকে আমি এভাবে পাতলা পাতলা করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বি করে আমি পাতলা পাতলা করে ক্যাপসিকামটাকে কেটে নেব। এখানে আমি সবগুলি ক্যাপসিকামকেই কেটে নিয়েছি। এখন এদিকে নিয়ে নিয়েছি একটা গাজর। আমি গাজরটাকেও এভাবে লম্বা লম্বি করে পাতলা পাতলা করে কেটে নেব। এভাবে করে আমি লম্বা লম্বা করে গাজরটাকেও কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলি গাজরকে কেটে নিয়েছি। এখন এগুলিকে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। এদিকে একটা টমেটো নিয়ে নিয়েছি। এখন টমেটোটাকেও আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এভাবে করে আমি টমেটোটাকেও কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলি টমেটোকেও কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি 3টে ডিম ভেঙে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া ডিমটা। এখন ডিমটাকে আমি ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলিকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আবারও একটু সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া লঙ্কা। ঝালটা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা নাও দিতে পারেন। যদি মনে করেন বাচ্চারা খাবে তাহলে ঝালটা অবশ্যই স্কিপ করবেন। পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সবার প্রথমে ক্যাপসিকাম আর গাজরগুলি। এখন ক্যাপসিকাম আর গাজরগুলিকে আমি পেঁয়াজটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি 1 মিনিটের মতো এগুলিকে ভেজে নেব। এর থেকে বেশি ভাজবো না, জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলিকে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলি। টমেটোগুলি দিয়েও আমি 5 থেকে 10 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলি। এখন সবগুলিকে আবারও 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার সবজিগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া চাউমিনগুলি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন সবগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন সবগুলিকে আবারও মিশিয়ে নেব। এভাবে করে আমি আবারও চাউমিনটাকে 1 মিনিটের মতো ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে আমি চাউমিনটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। এটা চাউমিনের প্যাকেটের সাথেই থাকে। আর চাউমিন মশলা যদি না থাকে তাহলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। এখন মশলাটাকেও আমি খুব ভালোভাবে চাউমিনটার সাথে মিশিয়ে নেব।
আমার এগ চাউমিন কিন্তু একদম রেডি। এখন এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে বাইরে থেকে কিনে না খেয়ে বাড়িতেই বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়ালে বাচ্চারা কিন্তু খুব মজা পাবে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজকের জন্য।